এটা কিন্তু জড়িয়েও আমি ধরতে পারবো না, কতটা চওড়া। আমি কি একা ঢুকতে পারবো জানি না ভিতরে কি আছে, তবে ভিতরে ঢুকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। রহস্যময় এক সময় চলে যায়, কিন্তু ইতিহাস থেকে যায়। বাংলার মাটিতে পথে পথে লুকিয়ে আছে কত রাজবাড়ি, জমিদার বাড়ি, কত প্রাসাদ আর মহল। আজ আমি এসেছি বীরভূমের হেতমপুর রাজবাড়িতে। সো আজকে চলে আসলাম বীরভূম জেলার হেতমপুর রাজবাড়ি। দেখা যাচ্ছে এই ঐতিহাসিক রাজবাড়ি এখন এটা স্কুলে পরিণত হয়েছে, আর ওটা হচ্ছে বিএড কলেজ। তো আজ থেকে প্রায় দুশো বছর আগে এই দুর্গটি নির্মিত হয়েছিল। তো দেখা যাচ্ছে কি সুন্দর কারুকার্য। তো ভিতরে যাবো, গিয়ে দেখবো সেখানে কি কি আছে। তো চলো যাওয়া যাক। তো দর্শক বন্ধুরা, চলে আসলাম হেতমপুর রাজবাড়িতে। তো একজন পুলিশ কর্তা আমাদেরকে সহায়তা করলেন এবং অনায়াসে ঢুকে পড়লাম। তো দেখা যাচ্ছে এটাই সেই hetampur rajbari. তো এই যে এখানে দেওয়ালে দেখতে পাচ্ছেন বিএড লেখা রয়েছে, সম্ভবত এই বিল্ডিংটাই হয়তো বিএড কলেজ হবে। আর ওই পাশটা হচ্ছে মেন যে রাজবাড়ির অংশ, তো সেটা এখন বদ্ধ হয়ে পড়ে আছে, তালাবদ্ধ। আর সেটা কিন্তু ডিএভি পাবলিক স্কুল হয়ে গেছে এখন। তো দেখা যাচ্ছে এই বিশাল আকারের এই যে প্রাসাদ, আজ থেকে প্রায় দুশো বছরের পুরনো এই সেই রাজপ্রাসাদ। তো দেখা যাচ্ছে কি সুন্দর কারুকার্য। আর এই রাজপ্রাসাদকে হাজারদুয়ারিও বলা হয়, কারণ হাজারটা দরজা নেই, কিন্তু নশো নিরানব্বইটি দরজা আছে। এটা ইতিহাস থেকে জানা যায়, তবে সঠিক জানি না। এখানে দরজা হয়তো ভিতরের দিকে আরও দরজা আছে। তো এখানে সামনে থেকে যে কয়েকটা দরজা দেখতে পাচ্ছি তা খুব বেশি নয়। তো এখন ভিতরটা যাব, ভিতরটাকে দেখাচ্ছি। তো দেখা যাচ্ছে কি বিশাল এই রাজপ্রাসাদ। এটা কিন্তু জড়িয়েও আমি ধরতে পারবো না, কতটা চওড়া, কি বিশাল এই রাজপ্রাসাদ। তো দেখা যাচ্ছে এইভাবে অনেকগুলো এই পিলারগুলো দেওয়া আছে। তো দেখা যাচ্ছে মাথার উপরে ব্যালকনি, বিশাল আকারের এই ব্যালকনি, দারুণ লাগছে। আর সেই সময় দরজাগুলো কিন্তু এইরকম করে তৈরি হতো। দেখা যাচ্ছে এর আগে যত রাজবাড়ি দেখিয়েছি তো বেশিরভাগই কিন্তু এইরকম টাইপের দরজাগুলো হয়ে থাকে। তো দারুণ লাগছে।
সব থেকে আশ্চর্য লাগলো যে এই যে পিলারগুলো দেওয়া হয়েছে সেই সময়ের এতটা চওড়া কিভাবে করেছিল, আজও টিকে রয়েছে এই সেই হেতমপুর রাজবাড়ি। তো এখন সিনেমাটিকভাবে পুরো ইতিহাসটা তুলে ধরবো, সঙ্গে থাকুন।
Birbhum জেলার দুবরাজপুরের কাছে দাঁড়িয়ে আছে এক রাজকীয় স্থাপত্য hetampur rajbari. এই রাজবাড়ি তৈরি করেছিলেন হেতামপুরের জমিদার রামরঞ্জন চক্রবর্তী। পরে তার বংশধর রাজা নীলমণি রায়চৌধুরী এই প্রাসাদটিকে আরও বড় করে তোলেন। একসময় এই রাজবাড়িতেই সভা বসত, নাটক হতো আর অতিথিদের জন্য থাকতো আলাদা আলাদা ঘরবাড়ি। ইউরোপীয় ধাঁচে তৈরি এই মহল, যা বড় বড় স্তম্ভ, উঁচু দরজা, দূর থেকে দেখলেই বোঝা যায় কত গৌরবময় ছিল সেই সময়টা। যদিও আজ ধ্বংসের মুখে এই রাজবাড়ি, তবুও এর সৌন্দর্য এখনও মানুষকে টানে। স্বাধীনতার আগে এই রাজপরিবার স্থানীয় শিক্ষা ও সমাজ কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এমনকি এখানে একসময় hetampur college প্রতিষ্ঠিত হয়েছিল, যা আজও বিদ্যমান।
তো দর্শক বন্ধুরা, এই পুরো জায়গাটা সিনেমাটিকভাবে দেখালাম। তো এখনও দেখতে পাচ্ছি এই জায়গাটায় কিছু অংশ বাকি রয়েছে। তো কি খোলামেলা পড়ে আছে জানি না, তো ভিতরটা খোলা আছে যেহেতু, তো চলো দেখা যাক ভিতরে কি আছে দেখি। তো ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছি একটি মারুতি ভ্যান এখানে পড়ে আছে, আর এখানে দেখতে পাচ্ছি রথ গাড়ি। এই সেই হেতমপুর রাজবাড়ির এক ধ্বংসাবশেষ বাইরের দিকটা। তো দেখা যাচ্ছে এখানে এই গেটটি খোলা রয়েছে। তো আমি কি একা ঢুকতে পারবো জানি না ভিতরে কি আছে, তবে ভিতরে ঢুকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। রহস্যময় এক লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, লাইটটা নিভছে, আবার চলছে। এখানে এ হয় পড়ে আছে একটি বেঞ্চ, একটি চৌকি, আর এখানে কোদাল দেখতে পাচ্ছি, আর এখানে যন্ত্রপাতি পড়ে রয়েছে, গাড়ির টায়ার দেখতে পাচ্ছি, আর দেখা যাচ্ছে সেই বর্গা দিয়ে ছাদ তৈরি করা এই সেই হেতমপুর রাজবাড়ির ভেতরের অংশ। তো এই জায়গাটা দরজাটা ভাঙা রয়েছে, তো সেই জন্য ভিতরটা দেখাতে পারলাম। তো দেখা যাচ্ছে, তো যেহেতু সন্ধ্যা ঘনিয়ে এসছে এবং হ্যাঁ ভিতরে ঢুকতেই গা ছমছম করা অবস্থা, তো আমি এখান থেকে বেরিয়ে যাব। তো দেখা যাচ্ছে এখানে একটি রথ গাড়ি পড়ে রয়েছে এখানে, এভাবেই ভিতরে গা ছমছম করা অবস্থা। আমি ভিতরে ঢুকতে পারবো না, কারণ প্রায় সন্ধ্যা পেরিয়ে রাত হতে শুরু করেছে। ও দেখা যাচ্ছে এক বদ্ধ এই জায়গাগুলো, এটা কিন্তু পেছনের দিকটা, এই রাজবাড়ির পেছনের দিকের অংশ দেখা যাচ্ছে। এখানে একটি গাছ, ও নো, এটা সেই বিএড কলেজের পেছনের দিকটা, এটাই সেই হেতমপুর রাজবাড়ির পেছনের দিকটা দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।